আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠ নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তানভীর রহমান। বিএনপি নিজের ক্ষতি করে হলেও দেশের ক্ষতি করতে চায়, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
আর আমরা মনে করি যে বিএনপির যে ইকোনমিক পলিসি, এই পলিসি দিয়ে আসলে তারা ইকোনমিক থেকে যে চ্যালেঞ্জগুলো রয়েছে বাংলাদেশে উত্তরণ করা সম্ভব না।
স্টাফ রিপোর্টার হামিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিএনপি নিজের ক্ষতি করে হলেও দেশের জনগণের ক্ষতি করতে চায়, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, বিএনপির রাজনৈতিক জীবনে মৃত্যু ঘণ্টা বেজে গিয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারী অভিযোগ করেন, জিয়াউর রহমানের মুখে কালো দাগ লাগিয়ে বিএনপি দেশে প্রথম দুর্নীতির রাজনীতি শুরু করে। তার ভাষায়, শেখ মুজিবুর রহমানের পাশে যারা কম্বল চুরিতে যুক্ত ছিল তারাই পরে বিএনপির জন্ম দেয়। তাই দুর্নীতির শেকড় এই দলটির মধ্যেই নিহিত। তিনি আরো বলেন, লন্ডনের চুক্তি অনুযায়ী বিএনপি যদি কখনো ক্ষমতায় আসে তবে এনসিপির হাতেই তাদের পতন হবে।
হয়েছিল আবার বাংলাদেশে হলো ওই বিলে কোন নতুনভাবে আবার সেই বিলটা চুক্তি নবায়ন করে যদি তারা ক্ষমতায় যায়, বাংলাদেশে তাদের এনসিপির হাতে তাদের পতন হবে আবার।
মঙ্গলবার চারই নভেম্বর বিকেলে রাজধানীর বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে দলীয় অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জনগণ এখন বুঝে গিয়েছে কারা দেশকে ভালোবাসে আর কারা নিজেদের স্বার্থে দেশকে অস্থিতিশীল করতে চায়। বিএনপি আজ রাজনৈতিকভাবে দেউলিয়া। সভায় এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন পর্যায়ের কর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বিএনপির রাজনীতি ও দুর্নীতির ইতিহাস তুলে ধরে দেশের সার্বিক উন্নয়ন প্রক্রিয়ার জাতীয় নাগরিক পার্টির ভূমিকা শক্তিশালী করার আহ্বান জানান। এখন রাস্তায় রাস্তায় আগুন জ্বলছে, কেউ সড়ক অবরোধ করছে, আবার মনে হচ্ছে হরতাল চলছে। আজকে শুনলাম একজন নাকি নমিনেশন বাতিল করা হয়েছে। ভাগ্যক্রমে জিয়াউর রহমান একজন সৌভাগ্যবান ছিলেন, ক্ষমতা না চাইতেই পেয়ে গিয়েছেন। কিন্তু সে সময় আমাদের বাংলাদেশকে পুনর্গঠন করার সময় ছিল, কিন্তু তা হয়নি। এজন্য আমরা বলি মিলিটারি পলিটিক্স যাতে ফিরে না আসে।